মনে হয় না ঠাসিয়ে চড় মারি এই সমস্ত, আমি অনেক সিনিয়র, মনে হয় ঠাসিয়ে চড় মারি এই সিস্টেমের উপর। এত সাহস হয় কি করে? তুমি ভাত দেওয়ার ভাতার নও, কিলমারার গোসাই। এদেরকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নিয়ে একবারে উল্টো ঝুলিয়ে শাস্তি দেওয়া উচিত। আমি যে কি বলেন, আমি মেকআপের, আমি মেকআপের, বেরো এখান থেকে। কে পাঠিয়েছে? না অরূপদা পাঠিয়েছে। বেরো এখান থেকে, তোমায় কোনো মেকআপ ফেকআপ করার দরকার নেই, আমার মেকআপ আমি নিজে করি। ওই সব নিতে হবে, তোমার লাগুক বা না লাগুক, তোমায় এসব নিতে হবে। সেটা কখনো 50 জন, কখনো 100 জন, কখনো 200 জন, 250 জন, 300 জন পর্যন্ত লাগে। যাই হোক, সবাইকে সাসপেন্ড করে দিল জানো। শ্রাবণী বলে একজন হেয়ার ড্রেসার আমাকে কাঁদতে কাঁদতে বলছে, আমি কাল থেকে কি খাবো দিদি? আমার বলতে খারাপ লাগছে, আমার মুখ্যমন্ত্রী, আমি তাকে ভোট দিই বা না দিই, আমি কিন্তু মহিলা বলে প্রথম যখন এসেছিল আমরা সম্মান করেছিলাম, আমি প্রাউড হয়েছিলাম যে একটা মুখ্যমন্ত্রী আমাদের এখানে। কি হয়ে গেল, কি হয়ে গেল? পেছনে লুমপেন্সদের হাততালি বাজানোর জন্য উনি বলছেন তোমরা ফোঁস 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 করো, আর কিভাবে ফোঁস ফোঁস করছে? প্রত্যেক দিন রেপ হচ্ছে, প্রত্যেক দিন মেয়ে মহিলাদের অভব্য আচরণ করছে, প্রত্যেক দিন। What is happening? Sandip ঘোষের মধ্যে কোনো পিশাচ হিজড়ে ছাড়ে না যে তাকে একটা উঁচু জায়গায় বসিয়ে দিল। মানে এরা কি করে? আমি না, আমার বহু ছাত্রছাত্রী আছে, আমি এখন বলছি তোরা আইএএস আইপিএস হতে চাস না, কারণ পা চাটতে হবে কাদের? অশিক্ষিত মূর্খদের। কিছু বলার নেই, স্বরূপ বিশ্বাসকে কাস্টাডিতে নিয়ে নাও, কারণ কারোর ক্ষমতা নেই। আর ওর ফেডারেশনটা একটা ছাতা, তার নিচে আমাদের নানা রকম ডিপার্টমেন্টস, সব ক্যাটাগরি। এইবার ওর ক্ষমতা কি করে হচ্ছে সাসপেন্ড করা, প্রথম কথা। এবং এইটা যে নিয়মগুলো হয়েছে সেই নিয়মগুলো রেজিস্টার্ড আছে, কোন কোর্ট থেকে রেজিস্টার্ড হয়েছে, কোন লতে আছে? সারা পৃথিবীতে এইরকম ল নেই, ভারতবর্ষ তো ছেড়ে দাও, সারা পৃথিবীতে এইরকম ল নেই। আমাদের সাউথে এরকম বিখ্যাত বিখ্যাত সব মানুষেরা কাজ করছেন, তাদের ওখানে এই সিস্টেম নেই, মুম্বাইয়ে নেই, কোথাও নেই, কোথাও নেই। হাসে। মণিরত্নম এসেছিলেন একবার ছবি করতে, সমস্ত টেকনিশিয়ানসদের পয়সা টয়সা দিয়ে খাবার টাবার দিয়ে এইরকম বাইরে বার করে দিয়েছিল। আমি বলছি কি তোমরা বাইরে কেন? বলো আমাদেরকে বলেছে। তাই তো ভুলভাল লোক এখানে কাজ করে, ভুলভাল লোক কাজ করে, তাদের কোনো ক্ষমতাই নেই কাজ করার। এরা সব ভোট ব্যাংকস। এক একটা লোককে কাজ দিল, তারপরে 8-9 জন লোক, তারা কিন্তু ভোটটা তাদের একেবারে ঠিকঠাক, ওরা আমাদেরই ভোটটা দেবে। তা স্বরূপ বিশ্বাস মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য তুষ্টিকরণের কাজ হচ্ছে এখানে। ওই আমি টেকনিশিয়ানসদের দেখছি, কিচ্ছু কেউ কাউকে দেখছে না।
কেউ কাউকে দেখছে না, শুধু ভোট ব্যাংকটা দেখছে। আমি আমার মুখ্যমন্ত্রীকে তুষ্ট করে দিলাম। এই যে আমি বলছি না, ম্যাথর ট্যাথর বলছি না, কিন্তু আমি বলছি নিউ আলিপুর ঝাড় দিয়ে তারা কি করে না করে, হয়তো কোনোদিন কোনো কারোর বাড়িতে ইলেকট্রিক ঠিকঠাক করে দিয়েছিল, তাকে নিয়ে এসে আমাদের ঘরে লাইটে কাজ করিয়ে দিচ্ছে। আমি একদিন শুটিং করতে গেছি, আমি বলছি এটা কি কেমন একটা দেখো দেখা ঈশ্বর কাকে কি বানিয়েছে, কিন্তু একটা জামা কাপড় একটা মিনিমালিস্টিক তো একটা ঠিকঠাক পরে আসবে, কারণ তারা তো মেকআপ ম্যান, মেকআপ করবে। আমি বলছি কি বলেন, আমি মেকআপের, আমি মেকআপের, বেরো এখান থেকে। কে পাঠিয়েছে? না অরূপদা পাঠিয়েছে। বেরো এখান থেকে, তোমায় কোনো মেকআপ ফেকআপ করার দরকার নেই, আমার মেকআপ আমি নিজে করি। এই যে ভোট ব্যাংকের জন্য ভুলভাল লোককে ঢুকিয়ে দেওয়া এবং তাদেরকেই নিতে হবে। ধরো এই কদিন আগে আমি বলছি তোমাকে, হেমা মালিনী বলে একটা ছবি হচ্ছে, এই সামনে সাউথ সিটিতে, মানে যে মহিলা এই রোলটা করছেন সে বলেছে একটা দিন, আসলে ও একটা ওই ফ্যাশনের একটা বন্ধু বান্ধব মানুষ সব, বলে দিদি তুমি একটু আসবে, আমার একটা ফ্যাশন শো করবো, এই ইয়ে আমি কয়েকটা ওদেরই লোকজন, ওরা নাকি ওই গার্মেন্টস তারপরে এই কানের দুল টুল দিয়ে ছবি তুলবে আমার পুজোর আগে, এটা করবে। আমি ঠিক আছে চলো করে দেবো। তা বলে আমাদের একটা ছবি হচ্ছে, একটা সিন তুমি একটুখানি করে দেবে। আমি তখন বলছি, তারপরে যে ডিরেক্টর সেও খুব সুইট, সেও আমার বন্ধু, হ্যাঁ করে দাও দিদি, করে দাও, করে দাও। না আচ্ছা যাই। এই সামনে আমি থাকি গলফ গার্ডেন্সে, সে থাকে সাউথ সিটিতে। ও মা, আমরা জাস্ট কাজটা শুরু করেছি, হঠাৎ দলে দলে কিছু হায়নার মতো লোক ঢুকে পড়লো। আমি বলছি এরা কারা? আমি এমনিতে খুব মজা করি, আমি অনেক সিনিয়র, আরে এরা কারা রে? বলে এরা স্বরূপ বিশ্বাসের লোক। আমি সে কি স্বরূপ বিশ্বাসের লোক? তো এরা কি করতে এসছে? পয়সা চাইতে এসছে? তোমরা শুটিং করছো? বলে না, ওরা বলছে যে ওদের অনুযায়ী লোক নিতে হবে। তো এটা তো গুপি এলাম, গুপি মানে চুপি চুপি, যেটা এটাও চুপি চুপি। মানে ধরো এই যে তুমি আমি শুটিং করছি, এখানে দু একজন টেকনিশিয়ানস আছে, কটা কটা লাইট লাগে আর কটা কি লাগে, কটা ট্রলি লাগে, কিছুই তো লাগে না। ওই সব নিতে হবে, তোমার লাগুক বা না লাগুক তোমায় এসব নিতে হবে। সেটা কখনো 50 জন, কখনো 100 জন, কখনো 200 জন, 250 জন, 300 জন পর্যন্ত লাগে। এরা সব ভোট ব্যাংক। কেন নেওয়া কিন্তু অনেক নিয়েছিল, মানে আমাদের যিনি ডিরেক্টর ভদ্রমহিলা, আমার বন্ধু, এক্ষুনি নাম করতে চাইছি না, সে অনেক লোককে, মানে প্রায় 22-23 লোককে, 22-23 জন লোককে নিয়েছে। কেন ওদের 50-100 জনকে নেওয়া হলো না ওইটুকুন একটা ফ্ল্যাটে?
তারপরে আমি বলতে গেলাম যে তোমরা যে এরকম এসেছো, তোমাদের কোন লতে আছে, রেজিস্টার্ড আছে লটা? কখনো হতে পারে রেজিস্টার্ড আছে? তখন আমাকে ডিরেক্টর বললো, দিদি তুমি একটু, আমি দেখছি। যাই হোক, সবাইকে সাসপেন্ড করে দিল জানো। শ্রাবণী বলে একজন হেয়ার ড্রেসার আমাকে কাঁদতে কাঁদতে বলছে, আমি কাল থেকে কি খাবো দিদি? ও আগে আমার রেগুলার কাজ করতো, তো আমার তো এখন কাজই বন্ধ করে দিয়েছে সবাই সব দিক থেকে। ঠিক আছে, I don't mind, I don't mind, কিন্তু তোমাদের নই বলে তোমরা কাজ দেবে না, তোমরা অন্যান্য লোকেদের বারণ করে দেবে, এই তাহলে তোমার প্রোডাকশনে একটু ঝামেলা আছে ভাই। তোমরা এইরকম তুগলাকি কারবার করবে, কত বড় সাহস তোমাদের! এই যে মেয়েটিকে সাসপেন্ড, এই যে এই সাসপেনশন হতেই পারে না, এবং সেই দিনকে মমতা ব্যানার্জি পর্যন্ত বলেছে, সে তো মুখ্যমন্ত্রী, সে ঠিক আছে, তার ভোট ব্যাংক ঠিকঠাক আছে, একটুখানি নাটক তো উনি রোজ করছেন, উনি এভরিডে নাটক করছেন, তো তিনি তো বলেছেন যে এইরকম করবে না, সাসপেনশন হবে না, কি আবার কি সুরক্ষা কমিটি, এইগুলো সব একটা ওই মলম, এই মাঝে মাঝে একটু মলম টলম দেওয়া হয়। তো তার কথাও তার মানে স্বরূপ বিশ্বাস শুনছেন না, আর উনি তো কিছুই জানেন না। এবার বলবেন আমি তো এটা কিছুই জানি না। যেমন উনি ওই পোস্টিং, যখন সন্দীপ ঘোষের পোস্টিং অন্যদিকে, উনি বললেন আমি তো কিছুই জানি না, সিস্টেম হয়। সিস্টেমটা কে বানালো ভাই? সিস্টেমটা কে বানালো? এবং এই এতগুলো টেকনিশিয়ানস, তুমি জানো না টেকনিশিয়ানসের খুব কঠিন অবস্থা এখন, কারণ নেপোটিজম হচ্ছে। এই টেকনিশিয়ান আমার পা টিপে দেয়, এই টেকনিশিয়ানকে কিন্তু নিতে হবে, এই টেকনিশিয়ান আমার এই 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 সেবা করে, এই টেকনিশিয়ানকে নিতে হবে। মনে হয় না ঠাসিয়ে চড় মারি এই সমস্ত, আমি অনেক সিনিয়র, মনে হয় ঠাসিয়ে চড় মারি এই সিস্টেমের উপর। এত সাহস হয় কি করে? প্রথম কথা, এত সাহস হচ্ছে কি করে একটা মানুষকে তুমি ভাত দেওয়ার ভাতার নও, কিলমারার গোসাই। সাহস হচ্ছে কি করে? তুমি যে সাসপেন্ড করবে 3 মাস কিংবা 6 মাস বা what ever, তুমি সেই দিনগুলো তুমি খেতে দেবে? এবং তাদের কি দোষ? তাহলে তাদের কাজ বলেছে, তারা এসেছে। এবার কে গুপি করছে, কে সুপি করছে, বা যে সিস্টেম, তোমাদের সিস্টেমটা কি? আমি তো বলছি এই ফেডারেশনের সমস্ত সিস্টেম একেবারে কাটিয়ে দেওয়া উচিত, বন্ধ করে দাও এই সিস্টেম। এই সিস্টেম চলতে পারে না। তুমি টেকনিশিয়ানসের জন্য ছেলে খেলা করছো টেকনিশিয়ানসদের নিয়ে, যে আমাদের এই এই ভোটার, আমার ভোট ব্যাংক, এই লোকগুলো আমায় ভোট দেবে। এদেরকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নিয়ে একবারে উল্টো ঝুলিয়ে শাস্তি দেওয়া উচিত। এটা আমি পাপিয়া অধিকারী বলছি, আমি পাপিয়া অধিকারী বলছি। কোন সিস্টেমে, কোন সিস্টেমে আছে যে তুমি এই লোকগুলোকে নাওনি, তুমি বাকি সবাইকে সাসপেন্ড করে দেবে? তাদের কি দোষ? তারা তো এসছে কাজটা করতে।
তারা কি সমস্ত ইতিহাস জানবে, ভূগোল জানবে, কোথায় কি হচ্ছে, কি সিস্টেম? তারা তো দুটো পেটের জন্য এসেছে। এরকম দিনের পর দিন সাসপেন্ড করেছে। তুমি জানো না, পিঙ্কু গোস্বামী না পিঙ্কু দাস, সে আমাকে কি বলছে না, দিদি আমি বিজেপি করি বলে আমার 8-9 বছর কাজ নেই। বললাম 8-9 বছর তাহলে তো চলছে কি করে? পিঙ্কু কি ভালো কাজের ছেলে। বলছে আমার মেয়ে না একটা ওই অনলাইনে একটা কাজ পেয়েছে, ওর পয়সায় আমাদের চলে। মেয়েটার বিয়ে হয়নি। হ্যাঁ, মেয়েটা যদি কালকে বিয়ে হয়ে যায়, ও ওর বউ না খেয়ে মরে যাবে। কত বড় সাহস তোমাদের! লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোমরা পকেটে ভরছো, আর সমস্ত টেকনিশিয়ানসদের তোমরা না খাইয়ে রেখে দিচ্ছ, সাসপেন্ড করে দেবে। মানে আমার যদি ক্ষমতা থাকতো না, আমি যদি ঠিকঠাক, আমার কিন্তু পুলিশ অফিসার হওয়ার খুব ইচ্ছে ছিল। তুমি দেখবে অনেক পুরনো আনন্দ লোকে আমি এসব মানে আমার ইন্টারভিউ বেরোতো, আমার পুলিশ অফিসার হওয়ার ইচ্ছে ছিল। জানো তো, আমি এমনিতে খুব ঠান্ডা মানুষ, কিন্তু আমি কোনো অন্যায় সহ্য করতে পারি না। আমি যখন উলুবেড়িয়ায় দাঁড়িয়েছিলাম, জানো তো কি বলবো, একজন মুসলমান কাউন্সিলর, সে আমাদের কয়েকটা মুসলমান সাপোর্টার, বিজেপির সাপোর্টারদের তরোয়াল দিয়ে কেটে কেটে কেটেছে। তো আমি দেখতে গেছিলাম হসপিটালে, আমি দেখতে গেছি। আমি একটা শিক্ষিত অভিনেত্রী এবং আমি আজ থেকে নয়, আমি বিনোদনের জগতে সেবা করছি বহু বছর ধরে এবং মানুষ আমাকে ভালোবাসে, আমার অভিনয় থেকে শুরু করে আমার লেখা, আমার সব কিছু ভালোবাসে আমাকে। আমি সেই সব টের পাই, কারণ তারা আমাকে রেগুলার, আগে তো চিঠি লিখতো, আর এখন আমার নানা রকমভাবে আমাকে জানায়। সেই আমাকে ওই হুমদো কয়েকটা তাদেরকে বললো যাও ওকে মারো। আমাকে মানে এটা কোন দেশে বাস করছি? আমি শুধু বলেছি আপনি থাকতে এইরকম এদেরকে মারা হলো, একটু দেখুন প্লিজ। মানে I was just like this, অত্যন্ত মডেস্ট। এখন দেখলাম রাজনীতি করতে গেলে কিংবা এই তৃণমূলের এগেনস্টে ওই রকম সফট থাকলে হবে না। শিক্ষা দীক্ষা বিসর্জন দাও, লুম্পেন হয়ে যাও। পেছনে হাততালি বাজানো, ফোস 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 করো বলছিল না, ফোস ফোস করা মানে মোক্ষ লাভ করা, সেই সবই তো জানে না। অশিক্ষিত মূর্খ গুন্ডা লুম্পেন্স এখানে আছে। এবং এখানে আমি বলছি না তৃণমূলের সবাই খারাপ, আমি অনেক বন্ধু বান্ধব আছে, পুলিশের সবাই খারাপ আমি বলছি না। পুলিশটা বলছে বাবা আপনারা আসুন, আপনারা আসুন, আমরা সহ্য করতে পারছি না। তুমি জানো এই নবান্ন অভিযানে সব প্রেসিডেন্সির এরা সব আমি চিনি, এদের ছাত্রছাত্রী সব বহুদিন ধরে আমি তো নানা রকম কাজকর্ম করি, কারণ এই একটা একটা দরজা বন্ধ হলে শিক্ষিত মানুষদের দরজার অভাব হয় না। তো তারা বলছে প্রেসিডেন্সি বলে আমরা জীবনে কোনো রাজনীতির ধারপাশ দিয়ে যাইনি, আমরা গেছি ফর the issue, ওই অভয়ার বিচার চাই। আমাদেরকে প্রথম কথা ধরে নিল, কাস্টাডিতে রেখে দিল। তা 14 দিন ধরে তাদেরকে চান করতে দেয়নি, কল দিয়ে জল পড়ে না, মলমূত্র ত্যাগ করতে পারেনি, পেটের মধ্যে চেপে রেখে দিয়েছিল, খেতে দেয়নি। এক একটা ঘরের মধ্যে 25-30 জন করে, যেমন করে ওই মুরগি রাখে সেইরকম করে রেখে দিয়েছে। What do you think of yourselves? আপনাদের পাওয়ারের এত দম্ভ, মানে what you আর, পাওয়ারের এত দম্ভ হয়েছে। ওই নবান্ন অভিযান করেছিল বলে কি করতো আপনাকে? শুধু একটা ডেমনস্ট্রেশনের জন্য গেছিল। আর ঠিক তেমনি এখানে আমাদের এখনও টালিগঞ্জ ইন্ডাস্ট্রি না, এখনও ট্রেডিং হয়, এখন ট্রেড। আমার লজ্জা লাগে জানো, আমাকে এই এবারে সিনেমা জিজ্ঞেস করছে আমাকে, আমি ওই ন্যাশনাল এনএফডিসি থেকে ওই ন্যাশনাল ফিল্ম কোনগুলো ভালো সেটা জিউরি নির্বাচিত ছিলাম, আমি গেছিলাম। তা আমাকে জিজ্ঞেস করছে আপনাদের কটা বাংলা ছবি হয়? আমি আর বলতে পারলাম না যে আমাদের বাংলা ছবি এখন আর হচ্ছে না। যারা যারা আসতো প্রডিউসাররা, আমি নিজের দেখা, তখন আমি ফুল ফ্লেজেড নায়িকা, ওই সম্ভ্রান্ত কৃষক এবং অন্য অনেকে ধুতির খোটায় টাকা নিয়ে আসতো, আমাদের ডিরেক্টরদের হাতে দিত। আমি নিজের চোখে দেখা, ধুতির খোটায় টাকা নিয়ে আসতো, এই যে ওই মায়েদের ডেটগুলো, নেক্সট ডেটগুলো একটুখানি। আমরা ভাবতাম যে মানুষ এত বিনম্র, এত সুন্দর, আর এখন তা তো হবে না। টাকা এলেই ওই টাকা হয় না মতো ওই টাকার দিকে তাকিয়ে ব্যাস, সাথে সাথে কোথায় টাকাগুলো যেতে হবে, কোথায় আমাদের ভোট ব্যাংকসের দিতে হবে। Matter has gone to that far যে আমাদের মতো শান্ত নির্বিরোধ মানুষগুলো আমরা পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা, যেটা বলছিলাম, ওই নবান্ন অভিযানে কি ওরা কি দোষ করেছিল? ওরা তো একটু ডেমনস্ট্রেট করতেই গেছিল, ডেমনস্ট্রেশনটা নিয়ে নিতে। এই তো আমি আমার এই গলফ গ্রিনের আমাদের থানা ঘেরাও ছিল, সুন্দর আমরা গেলাম, আমি, রূপা ও সর্বরী আরও অনেকেই গেছিলো আমাদের সঙ্গে। ওরা বলল 5-7 জনের বেশি ঢুকবেন না, আমরা বাইরে যা যা ডেমনস্ট্রেশন দেখিয়ে আমরা ভেতরে গেলাম। এইভাবেই তো হতো নবান্নে। নবান্নে কি মহিলাকে মারতো ধরে, নাকি গালাগাল করতো? কিছুই করতো না। যে ma'am, this is our demonstration, please accept, we want justice. এটাই তো বলতে গেছিল। এবার মহিলাদের নিয়ে নাকি উনি জাস্টিস আবার হাঁটবেন। উনি বলেছিলেন নির্যাতিতার ফাঁসি হোক, পাশ দিয়ে সমস্ত ওনার বিধায়িকা এবং এমপিস মহিলারা তারাও বলছে নির্যাতিতার ফাঁসি হোক। উনি যা বলবেন ওরাও তাই বলবে। উনি বললেন এটা আমার স্লিপ অফ টাং, ওদেরও স্লিপ অফ হিয়ারিং। এত মানে আমি বলছি উনি তো খারাপ, নিশ্চয়ই খারাপ, তুগলকি আচরণ। ওর আশপাশের লোকরা ওকে আরও তুগলক করে তুলেছে।
মানে আর এই স্বরূপ বিশ্বাস অ্যান্ড পার্টিকে immediately they should be banned. মানে এটা অপসারণ হবে না কিন্তু, একদম টার্মিনেট করো এই সমস্ত লোকেদের।
এটা তো রীতিমতো দাদাগিরি চলছে এক কথায়।
দাদাগিরি কম বলা হচ্ছে। এত নিষ্ঠুরতা, এরা নাকি আন্দোলন থেকে উঠে এসেছে। সত্যিই যদি আন্দোলন থেকে উঠে আসতো, এইভাবে আন্দোলন দমন করার নিষ্ঠুরতা দেখাতে পারতেন ওরা? মানে I am really very sorry that I have to stay in this state. আমি মানে আমার ঘর দোর এ ও আমার সমস্ত রকম এখানে বহুদিন ধরে বহু কষ্ট করে আমি আমার স্বামী নানা রকমভাবে তৈরি করেছি, সেগুলো ছেড়ে দিয়ে কোথায় যাব, কোথায় যাব? আমাকে আমার এক বান্ধবী নেদারল্যান্ডসে থাকে, বললো এখানে কোনো চুরি টুরি হয় না, এখানে চলে আয়। কি বলবো, আমি এই সমস্ত ছেড়ে এই সরকারটার জন্য আমাকে সব ছেড়ে দিতে হবে। We will stay here and will fight against all evils.
কি মনে হয় এই পাওয়ারটা কোথা থেকে পাচ্ছে?
দম্ভ, দম্ভ। শোনো, আমাদের উপনিষদে আছে দম্ভহীনতা এবং অমানিত্ব। অমানিত্ব মানে মানের বড়াই না করা। এই দুটোই ওনার মধ্যে কম। আমি মানের বড়াই করছি, নইলে এরকম শ্রীরামকৃষ্ণকে ভুলভাল বলেন, শ্রীরামকৃষ্ণর সম্পর্কে বলেছেন, উনি আমাকে শিখিয়ে দিয়েছেন ফস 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 করা, মানে ইডিওসি, হাইট অফ ইডিওসি। আমার বলতে খারাপ লাগছে, আমার মুখ্যমন্ত্রী, আমি তাকে ভোট দিই বা না দিই, আমি কিন্তু মহিলা বলে প্রথম যখন এসেছিল আমরা সম্মান করেছিলাম, আমি প্রাউড হয়েছিলাম যে একটা মুখ্যমন্ত্রী আমাদের এখানে। কি হয়ে গেল, কি হয়ে গেল? পেছনে লুমপেন্সদের হাততালি বাজানোর জন্য উনি বলছেন তোমরা ফস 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 করো, আর কিভাবে ফস ফস করছে? প্রত্যেক দিন রেপ হচ্ছে, প্রত্যেক দিন মেয়ে মহিলাদের অভব্য আচরণ করছে, প্রত্যেক দিন। What is happening? এটা কি হচ্ছে? আমি মানে আমার কাছে সব রকমের কাগজ আসে, কারণ আমি দেখতে চাই যে আমি একটু প্রায় সকালবেলা প্রায় 1.5 ঘন্টা আমি সমস্ত কাগজের হেডলাইন্স করে সমস্ত আমি জানতে চাই যে কোথায় কি হচ্ছে। তো আমি দেখি এক একটা মানে ন্যাচারালি সামনে পুজো এসেছে, বিজ্ঞাপন পেতে হবে, একটু প্রো গভর্নমেন্ট কথা বলতেই হবে। আমি I feel pity for them also. সত্যি কথা তো ওরা সরকারের হয়ে কথা বলছে, কিন্তু যেটা হচ্ছে সেটা তো জানাতে হবে। উনি সর্বৈব মিথ্যা কথা বলছেন, ডিভিসি নাকি না জানিয়ে, এটা কখনো হতে পারে? সরকার এবং রাজ্য এবং সেন্ট্রালের কনসেনসাস না থাকলে কখনো বাঁধের মতো এইরকম একটা ভয়ঙ্কর ডিসিশন কেউ নিতে পারে না।
আজও চিঠি পাঠিয়েছে প্রধানমন্ত্রীর কাছে।
না, উনি এগুলো করছেন তো মানুষকে কনফিউজ করে দেওয়ার জন্য, মানুষকে কনফিউজ করে দেওয়ার জন্য। তা নইলে তা নইলে রবীন্দ্রনাথ মারা গেছেন কত আগে, উনি 46-এ গান্ধীজিকে রস খাওয়াতে চান? মানে উনি কি? কেউ কিন্তু কোনো কথা বলে না। ওনার আশেপাশে এই যে যেমন জহরবাবু এতদিন বাদে উনি অসহ্য হয়ে ছেড়ে দিলেন, ওনার আশেপাশে বহু মানুষ আছে, একবারও তো কেউ বলেননি যে উনি তো 41-এ মারা গেছে, উনি 46-এ কী করে ওনাকে ফলের রস খাওয়াবেন? কেউ কোনো কথা বলে না। আমার ডহরবাবু কোথায়, আমার ডহরবাবু কোথায়? ডহরবাবু সাঁওতালিতে রাস্তার নাম, রাস্তাকে বলে ডহর, ডহর, ডহর। ডহরবাবুর কেউ তখন থেকে কেউ কোনো কথা বলে না। উনি প্রথম থেকে কনফিউজ করেন লোককে। এইরকম মানুষকে আমরা চাই না, ইমিডিয়েটলি পদত্যাগ করুন। আর আমাদের টলিগঞ্জে যারা মাথার উপর ছড়ি ঘোরাচ্ছেন তাদেরকে ইমিডিয়েটলি সরিয়ে দিন। টার্মিনেশন, অপসারণ না। আপনার কাছে তো কিছু বলা মানে তো আপনি তাকে আরও একটা কোনো বড় জায়গায় দাঁড় করিয়ে দেবেন। আমি এরকম কোনোদিন দেখিনি। এটা মানে একটা তো ওই হয় না যে তোমাকে বসিয়ে রাখা, এটা একটা ইংরেজি একটা টার্ম আছে, তোমাকে বসাতে হবে এই 6 মাস কিংবা 1 বছর তোমাকে বসে যেতে হবে, সেই সব নেই, সেই সব নেই। তাকে আরো বড় জায়গায় সন্দীপ ঘোষের মধ্যে ওরকম একটা পিশাচ হিজড়ে ছাড়ে না যে তাকে একটা উঁচু জায়গায় বসিয়ে দিল। মানে এরা কি করে, এরা কি করে? এবার আমি তো চিন্তায় আছি, মানে প্রমাণের অভাবে অনেকে জামিন দিতে হচ্ছে, তারা বেরিয়ে কি করবে? না না, আর আমি এটা নিশ্চিতভাবে বলছি, ফেডারেশনের এই ঘুঘুর বাসা ইমিডিয়েটলি ভেঙে ফেলতে হবে। ফেডারেশন এইসব চলবে না, চলবে না। সবাই যদি বলে, এবার আমার কথা হচ্ছে সব প্রডিউসাররা যদি এখন বলে যে ফেডারেশন থাকলে আমরা কাজ করব না, who is going to work and who are the ones who is going to suffer? Who are the ones who will be suffering? আমাদের জানতে হবে। আমি প্রডিউসারদের হাত জোর করে বলছি, আপনারা বলবেন ফেডারেশন থাকলে আমরা কাজ করব না, বাস আমরা করব না। হ্যাঁ, আপনাদের মধ্যে তো ইউনিটি আনতে হবে। এখন আপনাদেরও তো অনেক ভয় আছে না পেছনে, কি হবে আমার? কিচ্ছু হবে না, আমরা সবাই আছি, জনগণ আছে। দেখলেন তো সারা পৃথিবী জেগে গেছে। প্লিজ আপনার এই ফেডারেশনকে, এই ঘুঘুর বাসাকে ইমিডিয়েটলি বন্ধ করুন, ডিলিট জাস্ট।
দিদি,
এই সরকার তো আবার মেয়েদের নিয়ে বেরোচ্ছে যে we want justice, মানে জাস্টিস মানে সন্দীপ ঘোষকে ছেড়ে দাও, হ্যাঁ, জাস্টিস মানে সঞ্জয় রায়কে ছেড়ে দাও, জাস্টিস মানে আসলে সেদিনকে কোনো রেপই হয়নি। অতগুলো লোক নিজে তো মিথ্যে কথা বলছেনই। ইন্দিরা মুখার্জি পড়াশোনা করে তো এসেছেন, পড়াশোনা করে এসেছেন। আমি না, আমার বহু ছাত্রছাত্রী আছে, আমি এখন বলছি তোরা আইএএস আইপিএস হতে চাস না, কারণ পা চাটতে হবে কাদের? অশিক্ষিত মূর্খদের।
মানে আমি না অনেক, আমি খুব বিরক্ত, আমি খুব অ্যাজিটেটেড, আমি irritated to the last extent. সেই Indira Mukherjee on duty, on উর্দি পরা, সে মিথ্যা কথা বলছে। বলছে আমি তো 40 ফিট, 40 ফিটের পরে বোধহয় আর 12 ফিট, মানে I think it's 52 or 62 মতো তার লেন্থ, তার উইডথ, what ever. আমি তো ওদের সেমিনার রুমে যাইনি। কীরকম বলছে, কীরকম করে বলছেন যে ওইটা ওইটুকুন কর্ডন ছিল, আর আমরা দেখছি মাছের বাজার, ওই রেপ এক্সিবিশন হচ্ছে ওখানে। হ্যাঁ, তারা বুঝতে পারেনি এটা রেপ নাকি আনন্যাচারাল ডেথ, ইউডি না কি, আদৌ মারা গেছে কিনা। প্রত্যেকের গলায় স্টেথোস্কোপ ঝুলছে, তো স্টেথোস্কোপ দেখলেই তো বোঝা যায়। আর এদের সকলের গলায় স্টেথোস্কোপ বুঝলে, মানে দেখলেই তো বুঝতে পারবে she is not beating anymore, she has no life, she is expired. হ্যাঁ, আর উনি বলছেন যে ওই লোকগুলো ভুলভাল লোককে বলছে, ভুলভাল, ওই লোকটা নাকি এই, এই লোকটা নাকি এই। অতগুলো মানুষ চলে এলো, অতগুলো মানুষ কোথায় বর্ধমান, কোথায় নর্থ বেঙ্গল, সব থেকে চলে এলো। কোথা থেকে এলো ওরা? ওরা কারা? ওরা কারা এক্সিবিশন দেখছিল? রেপ ভিকটিম একজন এক্সপায়ার করে গেছে, সবাই মিলে কি দেখছিল? বাবা মাকে বাইরে বসিয়ে রেখে কি দেখছিল? আর ইন্দিরা, আপনি কি করে মিথ্যা কথাগুলো বলছিলেন? বাংলা জবাব চায়। আপনি কি করে ওখানে অন ডিউটি, অন ডিউটি একজন মহিলা হয়ে আপনার পুলিশ মন্ত্রী বলে দিয়েছে বলে আপনি বলছিলেন মিথ্যা কথা যে আমি এখানে কর্ডন করেছি? তাহলে উড়ে উড়ে এসছিলেন, কারণ বাকি তো পায়ের ছাপে তো সমস্ত। আপনারা কিভাবে ট্যাম্পার করেছেন, আপনারা কি করে এভিডেন্স নষ্ট করেছেন? আর পুলিশ, আপনার পুলিশ যখন ভ্যান্ডালাইজিং হচ্ছিল, এক তো 60-70 জন হয়তো এসছিল, কি হয়তো 100 জন এসছিল। আপনাদের ওই বিনীত গোয়েল বলে দিল 6-7 জন, 6-7 হাজার লোক এসেছে, 6-7 হাজার, অথচ আপনার কাছে কোনো খবর নেই। So bad, so bad, so indecent and so cruel এবং সো ইরেসপন্সিবল। আপনাদের কারোর পোস্টে থাকা উচিত না। সব রিটায়ার তো বলবো না, রিটায়ার হলে তো পয়সা পাবেন। You should be expelled, you should be expelled. আমরা মুখ্যমন্ত্রীকেও চাই না, আমরা পুলিশ মন্ত্রীকে চাই না, আমরা স্বাস্থ্যমন্ত্রীকেও চাই না।
এইবার তো আবার সব ইঞ্জিনিয়ার, ডিভিসি, এ ও, আমরা আসলে আপনাদের চাই না, আমরা চাই না। আর আমাদের টলিগঞ্জে আপনাদের হাত অনেক দূর এগিয়ে গেছে। আমরা ক্রিয়েটিভ মানুষ, আমরা we are the creators, আমরা ডিরেক্টররা, আমরা অ্যাক্টার্সরা, আমরা we are the creators. Rajen Tarafdar Ganga করেছিল 8-9 বছর ধরে এডিট করে, we are the creators. সারা পৃথিবীতে হয় না। আমরা আমাদের কীর্তি নিয়ে আপনারা কত নিষ্ঠুরতা করবেন, কত অত্যাচার করবেন, আপনাদের কজন লোক চেনে, কজন লোক চিনবে পরে? But we are the creators, we will stay.